ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করবেন অথবা ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবেন। আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে ঠিক করবেন অথবা পরিবর্তন করবেন, এই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখা। আমি এখান থেকে প্রথমত ক্লিক করবো ফেসবুকে। ফেসবুকে ক্লিক করার পর আপনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ বা পরিবর্তন করবেন। ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনি প্রথমত ক্লিক করে দেবেন থ্রি লাইনে। এখান থেকে আপনাকে প্রথমত থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপ, এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে সেটিংসে। জাস্ট এখান থেকে আপনি সেটিংসে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনি একাধিক অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে see more in account center. Just এখান থেকে আপনি see more in account center এই অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। সো এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি এই বক্সে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড এই বক্সে ক্লিক করার পরে এখান থেকে আপনি একাধিক অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল। সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রোফাইল একটা অপশন পেয়ে যাবেন উপরে। আপনি ওপরকার প্রোফাইল বক্সে আপনি একবার ক্লিক করে দেবেন। প্রোফাইল বক্সে ক্লিক করার পর এখান থেকে তিনটি অপশন শো করছে। চাইলে এখান থেকে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম চেঞ্জ বা পরিবর্তন করতে পারেন। সো এখান থেকে আমরা ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবো। সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্লিক করে দেবো ফেসবুক অ্যাকাউন্টে। জাস্ট এখান থেকে আমি ফেসবুক অ্যাকাউন্টে একবার ক্লিক করে দিলাম। আপনিও এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপ আসবে। এখান থেকে কিন্তু আপনি একাধিক অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে নেম অপশনে। জাস্ট এখান থেকে আপনি নেমে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড নেমে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার নামটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারেন, অথবা আপনার যদি ভুল থাকে সেটা কিন্তু আপনি এখান থেকে ঠিক করতে পারবেন। সেখান থেকে আইটাকে আমি এখানে ওয়াই অ্যাড করে দিলাম। সেমভাবে এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে নামটা ভুল রয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে ঠিক করতে পারবেন। যদি আপনি মনে করেন কি আপনি নামটা কেটে বাংলায় লিখবেন, সেক্ষেত্রে আপনি বাংলায় লিখতে পারেন। সো নামটা চেঞ্জ করার পরে আপনাকে ক্লিক করতে হবে রিভিউ চেঞ্জে। এখান থেকে আপনি রিভিউ চেঞ্জে একবার ক্লিক করবেন। অ্যান্ড রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু দুটি অপশন শো করছে। প্রথম করে অপশন কিন্তু টিক মার্ক দেওয়া আছে, এটাতে টিক মার্ক থাকবে। তারপর এখান থেকে আপনি ক্লিক করে দেবেন সেভ চেঞ্জে একবার। আর এখান থেকে আপনি সেভ চেঞ্জে একবার ক্লিক করে দেবেন। সো সেভ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা সাকসেসফুল চেঞ্জ বা পরিবর্তন হয়ে যাবে। সেখান থেকে লোডিং নিচ্ছে, আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা সাকসেসফুল চেঞ্জ বা পরিবর্তন হয়ে গেল। সো বর্তমানে কিন্তু আমি এখানে লাস্টে আই কেটে কিন্তু আমি এখানে ওয়াই অ্যাড করেছি, সেটা কিন্তু আমরা এখানে অ্যাড হয়ে গেছে। সেমভাবে কিন্তু আপনি আপনার নামটা কিন্তু ঠিক করতে পারেন অথবা আপনি আপনার নামটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারেন। আশা করছি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা সাকসেসফুল চেঞ্জ বা পরিবর্তন করতে পেরেছেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন।